দেখো অবস্থা দেখো, একটুখানি এক বাটি মুড়ি নিয়ে আমি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং।
এক বাটি।
কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ছাদে এসেছি, এই যে প্রত্যেক দিনের যা কাজ, নতুন করে বলার আর কিছু নেই। জামা কাপড় মেলতে আর সেই সাথে বালিশগুলো সব কাভার খুলে মেলে দিয়ে গেলাম, আর কাভারগুলো সব কেচে দেবো ওই জন্য। আর আজকে বেশ সকাল থেকে সুন্দর রোদ উঠেছে, দেখো কত সুন্দর রোদ উঠেছে। আর আমার জামা কাপড়গুলোও আমি দিয়ে দিয়েছি। আর এই যে বাঁশের উপরে এই দেখো সব কাভার খুলে দিয়েছি। তো যাই হোক, এবার নিচে যাব, নিচে গিয়ে এবার ঘর মুছবো। আর আমাদের কাছে দুঃখের বিষয় হচ্ছে, আমাদের কাছে এত বড় বড় আমড়া হয়েছে, কিন্তু পারতে পারছি না, এতটা উঁচুতে। আর সব আমড়াগুলো পেকে পেকে জানো তো নিচে পড়ে যাচ্ছে। এই যে অনেকটা উঁচুতে, মানে এই চালটার উপরে উঠলে, টিনের চালটার উপরে উঠলে পারা যাবে, কিন্তু কে উঠবে বলো তো, হাত পা ভেঙে যাবে কখন পড়ে টরে গিয়ে। তো সেই জন্য আর আর কি আমড়াগুলো পারা হচ্ছে না। যাই হোক, আমি এখন নিচে যাই আর আমার কাজকর্মগুলো শুরু করি। আমরা গেছিলাম ওয়েট হতে, আমার সোনা মায়ের ওয়েট করাতে, হাইট মাপতে। তো মেপে নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। এই যে দেখো, আর ও ছাতা ধরে নিয়ে যাচ্ছে। রোদ্দুরও দিয়েছে আজকে ভালোই।
বাগানে এসেছি এখন, এসে দেখো এই যে দাঁড়িয়ে রয়েছি। আর এখন প্রচণ্ড কিন্তু রোদ্দুর দিচ্ছে দু তিন দিন ধরে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো গাছতলায় দাঁড়িয়ে রয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাল লাগছে। তো এই যে দেখো আমড়া গাছের আমড়া পাড়তে এসেছি। ওই যে সকালবেলা তোমাদেরকে বলছিলাম না, আমড়াগুলো পেকে পেকে সব নিচে পড়ে যাচ্ছে, অনেক বড় বড় আমড়া। তো ওই জন্য আমি আর ছোটো মা পাড়তে এসেছি দুজন মিলে। তো দেখা যাক পারতে পারি কি না, কারণ অনেকটা উঁচুতে। আর এই ডালটাতে দেখো কতগুলো হয়েছে, কিন্তু এর একটাও নেওয়া যাবে না, সবগুলো পড়ে নষ্ট হয়ে যাবে। মানে ডালটা এমন জায়গায় রয়েছে যে পারা যাবে না। আমড়া গাছের ডাল কিন্তু প্রচণ্ড পরিমাণে নরম। তো এই দেখো এই একটা আমরা পাড়া হয়েছে ফার্স্ট, এরপর হচ্ছে পাড়া হবে, চলো তোমাদেরকেও দেখাবো। তো সব সময়ের জন্য পাড়া হয়ে ওঠে না, কারণ তোমাদেরকে তো বললাম অনেকটা উঁচুতে গাছ, আর কাউকে যে গাছে তুলে দেবে সেই ভরসাও পায় না, কারণ আমড়া গাছের ডাল কিন্তু প্রচণ্ড নরম, পটপট করে ভেঙে যায়। তো ওই জন্য যারা গাছে উঠতে পারে তাদেরকেও বলার সাহস পায় না, যদি হাত পা ভেঙে যায় তো তবে তো আর এক অবস্থা, আর এক হাল হয়ে যাবে। তো সেই জন্য আর কি। তো যাই হোক, এই লম্বা লাঠি দিয়ে আজকে এইগুলো পাড়া হয়েছে। আর পাড়ার সাথে সাথে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না, এত খেতে ইচ্ছা করছে, কারণ পাড়াই তো যায় না। আর আজকে পাড়া হয়েছে, এখনও কিন্তু আমাদের দুপুরের খাবার খাওয়া হয়নি, তার আগেই আমি বসে পড়েছি আমড়া নিয়ে খেতে। আর কাটতে কাটতেই দেখো খেয়ে নিচ্ছি, মানে এতটা খেতে ইচ্ছা করছে। আর এদিকে আমার সোনা মায়ের কাণ্ড দেখো।
দেখো অবস্থা দেখো, একটুখানি এক বাটি মুড়ি নিয়ে আমি, এক বাটি না অল্প কটা মুড়ি নিয়েছি, নিয়ে আমি খাটের উপরে দেখো খাটের উপরে রেখে আমি জাস্ট ফ্যানটা চালাতে গেছি, আর তার মধ্যে এসে এই অবস্থা। এক্ষুনি বিছানাটা তুলে পরিষ্কার করে আমি হচ্ছে নেমেছি। কি বলবে বলো সোনা, যা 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 যা, আমি একটু মুড়ি খাবো বলে নিলাম, সারা বিছানা করেছে।